আমরা অভয়ের জন্য খাটছিলাম, অভয়ের জন্য দৌড়াচ্ছিলাম, ফাইনালি কী হলো? কিছুই হলো না। প্রথমেই বলেছিলাম যদি এরকম ধরনের কোনোভাবে অশরীরী আত্মায় ভর করে আন্দোলনের মধ্যে তাহলে শেষ হয়ে যাবে। এটা তাই শেষ করলো। কিছু ফেস টুপিধারী কিছু মানুষজন, যারা হিন্দু হয়েও, আমি বলবো না, কিছু হিন্দু হয়েও ফেস টুপিধারী কিছু মানুষজন এই আন্দোলনের মধ্যে ঢুকে গেল, আজাদির স্লোগান দিল, শেষ করে দিল, পুরো আন্দোলনটাকে পুরো শেষ করে দিল। আর আন্দোলন ত্বরান্বিত হওয়ার কোনো সুযোগ সে অর্থে না থাকলেও মানুষ যদি আবার গণবিক্ষোভ দেখায় তাহলে আবার নতুন করে শুরু হতে পারে।
এই কথাটা কেন বলছেন? কারণ প্রেস কনফারেন্স করে তো জুনিয়র ডক্টররা বললেন যে আমরা আন্দোলনে রয়েছি, আমরা বিচার চাই, তাহলে আপনারা কেন জুনিয়র ডক্টরদের ওপর থেকে ভরসা হারিয়ে ফেলছেন?
জুনিয়র ডক্টরসদের বললাম একাংশ পুরো আন্দোলনটাকে শেষ করলো। বারংবার একটা কথাই বলবো, কারণ ওরা জানে না কি চায়, ওদের চাওয়া পাওয়াটা ওরা নিজেরাই জানে না। ওরা অপসারণ চেয়েছিল, সাসপেনশন বোঝে না। ওরা অপসারণ বলে বলেছিল এবং তার জন্য কি হলো, প্রাইস পোস্টিং ওরা সবাই পেলো, ওরা তাতেই খুশি হলো। এর মানেটা কি হলো? মানেটা হলো সেটিং হলো। মানেটা আমরা যা বারংবার যেটা বলি তাই হলো, সেটিং করলো। ওরা ভিতরে গিয়ে সেটিং করলো, অপসারণের নামে সেটিং চললো, এবং তাই ঘটালো এরা। এতে কিছু হওয়ার নেই। এবং এই আন্দোলন একটা জায়গায় এই থামিয়ে দেওয়ার একটা প্রয়াস যেটা আগেও চলছিল সেটা এখনও চলবে। এটা বারংবার প্রত্যেকটা ক্ষেত্রেই বড় বড় আন্দোলনের ক্ষেত্রে এরকম ধরনের দানা বাঁধে, বাঁধে না তা নয়, বড় বড় আন্দোলনের এভাবে দানা বেঁধেছিল। কামদুনির ক্ষেত্রে তাই ঘটেছিল। আর mamata banerjee সেই চেয়েছিল, mamata banerjee চেয়েছিল যে আমার একটা বড় আন্দোলনের মাঝখানে এরকম ধরনের মানুষজন আমরা পাবো যারা আন্দোলনকে এভাবে নিম্নমুখী করবে। জুনিয়র ডক্টরসদের একাংশ তাই করলো এবং নবান্নে গিয়ে ওরা তাই ঘটালো, যেটা আমরা কেউ আশা করিনি।
সেখানে কিন্তু আর একটা কথা উঠে আসছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধী দলনেত্রী ছিলেন, আমরা কিন্তু দেখেছি তিনি কিভাবে তীব্র আন্দোলন করে উঠে এসেছেন। এই ঘটনাটার পরিপ্রেক্ষিতে আমাদের যে বিরোধী দল রয়েছে, সে বিজেপি হোক সিপিআইএম হোক, তারা কি আন্দোলনটা সেইভাবে করতে পারলো?
যদি কেউ কিছু পারলো, বিজেপি একটা স্ট্যান্ড পয়েন্ট নিয়ে আছে, বাকি কাউকে আমি আর কোনো স্ট্যান্ড পয়েন্ট নিয়ে দেখতে পাইনি। বিজেপি একটা স্ট্যান্ড পয়েন্ট নিয়ে আছে এবং সেই পয়েন্টের মধ্যে দিয়ে ওরা চলছে। বাকিরা কেন পেলে পেলো না? কারণ একটা আন্দোলনের মধ্যে আমরা তো জয় শ্রীরাম বলে ওখানে কোনোভাবে আন্দোলনের মধ্যে ঢুকিনি, ওরা আজাদির স্লোগান দিল। বারংবার একটা কথাই বলতে হয়, আজাদির স্লোগান যবে ঢুকলো, যে যবে থেকে আজাদির স্লোগান ঢুকলো, কাশ্মীরের স্লোগান যবে থেকে আজাদির স্লোগান আন্দোলনের মধ্যে ঢুকলো, তবে থেকে আন্দোলনটা শেষ হওয়ার মুখেই এলো। ফলে যা ঘটনা ঘটার তাই ঘটলো, যা ঘটনা ঘটার তাই ঘটলো এবং এটা আর কিছু হয়ে ওঠার নাই। নতুন করে মানুষ যদি আবার জনজোয়ার তৈরি করার কোনো একটা আঙ্গিক পায় তবে আবার জনজোয়ার তৈরি হতে পারে, এছাড়া আর অন্য কোনো ঘটনা ঘটার কিছু নেই, পুরো শেষ করে দিল।
এই কথাটা কেন বলছেন? কারণ আমরা কিন্তু দেখলাম দাদা যে মীনাক্ষী মুখোপাধ্যায় সেদিনকে গাড়ি আটকাবার চেষ্টা করলেন, কলতান দাশগুপ্তকে অ্যারেস্ট করা হলো, তারপর সিজিও কমপ্লেক্সে কিন্তু মীনাক্ষী মুখোপাধ্যায়কে ডাকা হলো। তাহলে সেক্ষেত্রে তাদের ভূমিকাটা তো আমরা কোনোভাবে অস্বীকার করতে পারি কি?
না, সিজিও কমপ্লেক্সে মীনাক্ষীকে ডাকা হয়েছে, ভালো কথা, ডাকা হয়েছে।
কিন্তু কলতানকেও অ্যারেস্ট করা হয়েছে। আমি তো নিজেই তো ওর এগেনস্টে বলেছিলাম, বিপ্লবকে আটকানো যায় না, গলা চিপে মারা যায় না। বিপ্লবের যে সমীকরণ, আর বিপ্লব মানেই শুধু মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির বিপ্লব নয়, বিপ্লব মানেও রাষ্ট্রবাদী বিপ্লবও ঘটে। ধর্ষণকারী, সন্ত্রাসকারী, দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠিত কোনো সরকারকে বিধিসম্মত অথবা বিধি বহির্ভূত উপায়ে সশস্ত্র গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে অপসারিত করার পদ্ধতির নাম বিপ্লব। আর এই বিপ্লব যদি রাষ্ট্রের হিতের জন্য হয় তবে রাষ্ট্রবাদী বিপ্লব। আর ভারতীয় জনতা পার্টি সেই রাষ্ট্রবাদী বিপ্লবের কথাই ভাবে বলে আমরা মনে করি, এবং সেই বিপ্লবের খোঁজেই আমরা ছিলাম। সেখানে আজাদের স্লোগান আমরা দিতে যাইনি, সেখানে জয় শ্রীরামের স্লোগান আমরা যেমন দেয়নি, তেমনি আজাদির স্লোগানটাও আমরা ওখানে অ্যাপ্লিকেবল ছিল না, যেটা ঘটনা, যে ঘটনাটা ঘটেছে।
একের পর এক আমরা এরকম ঘটনা বহুবার দেখেছি। সেক্ষেত্রে কিন্তু এই যে বিচার পদ্ধতি, আলটিমেটলি যে দোষ করেছে তাকে দোষী খুঁজে বার করে শাস্তি দেওয়া, সেইটা কি প্রশাসনের ওপর আপনারা ভরসা রাখছেন? কারণ কোথাও গিয়ে তো গতি হারিয়ে যায় যে বিচার ব্যবস্থা আমি বলছি,
গতি তো হারাবেই, গতি যদি সব কিছু টেম্পার্ড হয় এবং টেম্পার্ড হওয়ার পর সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হয়, আটঘাট বেঁধেই যদি সেই টেম্পার্ড করেই সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হয়, ফলে সেক্ষেত্রে তো গতি পাবেই, গতি গতি তো ডিরেল্ড হবে, এবং সে ডিরেল্ডই হয়েছে। ওরা চাইছিল না এরকম এই একটা ঘটনা ঘটুক যাতে করে সঠিকভাবে বিচার পাক। কামদুনির ক্ষেত্রেও শিপ্রা কয়ালরা বিচার পায়নি, সেক্ষেত্রে টুম্পা ছিল, মৌসুমী ছিল, প্রসেনজিৎ ছিল, ভাই ছিল, একসাথে আমরা আন্দোলন করেছি, সেক্ষেত্রেও কিছু করে ওঠা যায়নি। তখন সিবিআইয়ের হাতে একটা সার্টেন পিরিয়ডের পর গেছিল গেছিলো সেই সময়, কিন্তু তবুও সেটা কিছু হয়ে ওঠেনি। এটার ক্ষেত্রেও তেমনই ঘটনা ঘটলো, ওরা চেয়েছিল এমনভাবে আমার টেম্পার্ড করে দেবো ওরা কিছু করে উঠতে পারবে না। ফলে মমতা ব্যানার্জির চাওয়া পাওয়াগুলো খুব অপ্রাসঙ্গিক নয়।
এবং আমরা কিন্তু দেখছি যে পুজোর আগে শহরে যে হোর্ডিং লাগানো হয়, সেই হোর্ডিং লাগানো শুরু হয়েছে। আপনি আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখানে কিন্তু ফুড ফেস্টিভ্যাল শুরু হবে বলে প্রস্তুতি চলছে। তাহলে মানুষ কি কোথাও উৎসবে ফিরতে শুরু করেছে? মমতা বন্দ্যোপাধ্যায় সেই যে কমেন্ট নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল, দন্ত স উৎসবে ফিরছে।
উৎসবে ফেরাটা কোনো অন্যায় নয়, মানুষ তো উৎসবে ফিরবে, কিন্তু দাবি দেওয়া যেটা ছিল সেটা কি ফাইনালি পেলাম? সেটা পেলাম না। অভয়ার বিচার কি হলো? হলো না। সেটাই mamata banerjee চেয়েছিল যে এর বিচার পাওয়া যাবে না, এবং তার জন্য যা যা করার উনি করে রেখেছেন। টোটাল টিমকে রেখে দিয়েছিলেন যাতে করে টোটাল বিষয়টা ট্যাম্পার্ড হয়, এবং ট্যাম্পার্ড হয়ে টোটাল অভয়ার বিচারটা মাটিতে মিশিয়ে যাক এবং তার উপর দিয়ে উৎসব পালন করি, তাতে করে যেন টোটালটাই ওভারল্যাপ হয়। উনি তাই চেয়েছিলেন, তাই করলো। ফুড কর্নার হোক বা ফুড ফেস্টিভ্যাল হোক, যা যা ফেস্টিভ্যাল, এই ফেস্টিভ্যালের মধ্যে দিয়ে অভয়াটাকে হারিয়ে যাওয়ার যে প্রয়াস উনি চালাচ্ছিলেন, তিনি সফল হয়েছেন।